আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে ফৌজদারী কার্যবিধি আইন সম্পর্কে আলোচনা করা হবে। ফৌজদারী কার্যবিধি আইন মূলত 1898 সালের 5 নং আইন এবং এটা 1 জুলাই থেকে কার্যকর হয়। লক্ষ্য করেন যে 1898 সালের আইন এবং 5 নং আইন ও 1 জুলাই থেকে এটা কার্যকর হয়। তো আপনারা এগুলো মনে রাখবেন কিভাবে? দেখেন, আইন পড়ার সময় অনেক ধারা আছে, অনেক ধারা পড়তে হবে। তো ধারাগুলো শুধু পড়া বিষয় না, পড়তে হলে তো এক মাসে সকল আইন পড়া যায়, কিন্তু মনে রাখাটাই অনেক বড় কথা, এটাই অনেক টাফ হয়ে যায়। তো আমাদের পড়তে হবে, পাশাপাশি মনে রাখতে হবে যে এই যে 1898 সালের আইন, আমি যদি বলি আমার জন্ম তারিখ 1995 সাল, কিন্তু আমার দেখেন একটু এদিক ওদিক খেয়াল করলে আপনারা পাবেন যে আমার মনে করেন আমার ওয়াইফেরই অরিজিনালি বয়স হলো 1898 সাল, সরি 1998 সাল। তো আমার ওয়াইফের মানে জন্ম তারিখটা এটা আমার জানা যে 1998 সালে জন্ম, তার 100 বছর আগে ফৌজদারী কার্যবিধি কিন্তু রচিত হয়েছিল। তাহলে ফৌজদারী কার্যবিধির সাল হলো 1898। আপনারা দেখবেন কারো বোন হতে পারে অথবা নিজেই হতে পারেন যে জন্ম তারিখ 1998, ঠিক তার 100 বছর আগে 1898 সালের আইন হলো ফৌজদারী কার্যবিধি। এবং এই যে 1 জুলাই থেকে যে কার্যকর হয়, 1 জুলাই কিন্তু এমন একটা তারিখ, এই তারিখের জন্য কেউ অপেক্ষা করুক না করুক আমি কিন্তু করি এবং খুব আনন্দিত হই এই তারিখে যে আমাদের যারা সরকারি চাকরি করি, যে দেখবেন যে 1 জুলাই আমাদের ইনক্রিমেন্টের যে 5% যে ইনক্রিমেন্ট পাই, এটার বেতনটা কিন্তু বৃদ্ধি পায় ঠিক 1 জুলাই থেকে, আর আগস্টের 1 তারিখে এই বেতনটা আমরা হাতে পাই। তো এই যে 1 জুলাই যে তারিখে আমাদের বেতন বৃদ্ধি হয়, ঠিক সেই তারিখেই এই যে ফৌজদারী কার্যবিধি আইন কার্যকর হয়েছিল। তাহলে 1898 সালের 1 জুলাই কার্যকর হয় এবং 5 নং আইন, এখন সর্বশেষ ধারা হলো 565। এই যে 5-এর ব্যবহারটা বেশি, 5 নং আইন 565 সর্বশেষ ধারা। তাহলে ফৌজদারী কার্যবিধি আইন, আশা করি এই বিষয়গুলো যদি এমসিকিউ পড়ে আপনারা পারবেন। এখন যদি আসি সংজ্ঞার ক্ষেত্রে, সংজ্ঞাগুলো কিন্তু ফৌজদারির যে সংজ্ঞাগুলো এটা দেওয়া আছে সবই ফৌজদারির 4 ধারাতে এবং 4-এর 1-এর ক খ বিভিন্নভাবে এটা আলোচনা করা হয়েছে। তার আগে একটু বলি যে মূলত আপনারা যখন আইন পড়বেন, আপনারা কেন এত কাহিনী করে পড়বেন? অনেকে আছে অনেক মেধাবী, তাদের কথা বাদ দিই, বিশেষ করে আমার কথা যদি বলি, এত ধারা আসলে আমার এমনি স্বাভাবিকভাবে পড়ে পড়ে মনে রাখা আমার ক্ষমতা নাই, যার জন্য আমি কিছু কৌশল অবলম্বন করি। কেননা দেখেন, যদি আমার কথা বলি বা আপনার কথা বলি, অনেকে দেখবেন 5 বছর আগে 10 বছর আগে বিয়ে শাদী করছেন এবং 5 বছর আগে বা 10 বছর আগে যে কোন রুমে আপনার বিয়েটা পড়ানো হয়েছিল, আপনার শালি গেটে ঢোকার সময় কয় টাকা দিছিলেন, দেখেন এই বিষয়গুলো কিন্তু নেক্সট টাইম পড়তে হয় না, এগুলো অটোমেটিক মাথায় থাকে।
অনেক দিন হইলেও কিন্তু থাকে। তো আমাদের ব্রেন এমন, আল্লাহ এত ক্ষমতা দিছে, আমরা কিন্তু ব্যবহার করি না সাধারণত। কিন্তু আসলে আমাদের অনেক ক্ষমতা আছে, মানুষের মধ্যে অনেক কিন্তু ক্ষমতা আছে, আমি বিশ্বাস করি। যাই হোক, এই যে বিষয়টা আপনি যদি কাহিনী করে পড়েন তাহলে কি হয়, এটা দীর্ঘস্থায়ী, এটা অনেক দিন একটু মনে থাকে। যেমন 7 দিন আগে একটা সিনেমা দেখলাম, আমার বন্ধু মনে করেন বিপ্লব আসে বলতেছে যে চল ওই তুফান সিনেমা দেখে আসি, অথচ আমি 7 দিন আগে দেখছি। এই যে 7 দিন পরে কিন্তু আমি সাধারণত ওকে বলবো যে না, আমি 7 দিন আগে দেখছি, তুই যা দেখ, আমি দেখবো না, সিনেমা দেখবো না। কারণ 7 দিন আগে দেখার জন্য আমার প্রত্যেকটা সিনেমার যে সিকোয়েন্সগুলো আছে, কখন কি হবে না হবে সব জানা আছে, যার জন্যে ওই 7 দিন পর আর কেউ দেখতে যায় না। তো ঠিক তেমনই যদি আইনটা একটু কাহিনী করে বিভিন্ন ইয়ের মাধ্যমে যদি পড়েন, গল্পের মাধ্যমে, তাহলে এটা দীর্ঘদিন এটা মনে থাকে। তো দেখেন আমরা সংজ্ঞায় চলে যাই। সংজ্ঞাগুলো মূলত এই সংজ্ঞাগুলো আলোচনা করা হবে যে জামিনযোগ্য অপরাধ কাকে বলে, জামিন অযোগ্য অপরাধ কাকে বলে, বা আমলযোগ্য আমল অযোগ্য। এই যে বিষয়টা যে জামিনযোগ্য অপরাধ কাকে বলে, যে সকল অপরাধ করলে আইনে জামিনের ব্যবস্থা আছে তাকে জামিনযোগ্য অপরাধ বলে, অথবা যে সকল অপরাধ করলে আইনের জামিনের ব্যবস্থা নাই সেটা হলো জামিন অযোগ্য। তাহলে অপরাধ করার ফলে যদি আইন অনুসারে জামিনের ব্যবস্থা থাকে সেই অপরাধটা হয়ে যাবে জামিনযোগ্য অপরাধ, আর যে অপরাধটা করলাম করার পরে আইনে মূলত জামিনের ব্যবস্থা নাই সেই অপরাধকে বলা হবে জামিন অযোগ্য। তাহলে যে সকল অপরাধ করলে আইনে জামিনের ব্যবস্থা আছে সেটা জামিনযোগ্য অপরাধ, যে সকল অপরাধ করলে আইনে জামিনের ব্যবস্থা নাই সেটা জামিন অযোগ্য। ঠিক একইভাবে খুবই সহজ যে আমলযোগ্য আমল অযোগ্য কাকে বলে। আমলযোগ্য অপরাধ বলতে ওই অপরাধকে বোঝানো হয়েছে যে যে সকল অপরাধ করলে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে তাকে আমলযোগ্য অপরাধ বলে, আর যে সকল অপরাধ করলে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে না সেটা আমল অযোগ্য অপরাধ। তো এই যে বিনা পরোয়ানায় গ্রেপ্তার যে বিষয়টা, যে একটা অপরাধ করছে যে বিনা পরোয়ানায় গ্রেপ্তার, মনে করেন চুরি করছে, তো বিনা পরোয়ানায় এখানে পুলিশ গ্রেপ্তার করতে পারে। বিনা পরোয়ানায় বলতে ওই যে ম্যাজিস্ট্রেটের নিকট হইতে পরোয়ানা নিয়ে তারপর এসে যে গ্রেপ্তার করবে এরকম না, যে পরোয়ানার দরকার নেই, পরোয়ানা ছাড়াই গ্রেপ্তার করতে পারে, সেটা হলো বিনা পরোয়ানায় গ্রেপ্তার। তো একজন চুরি করছে, তো পুলিশ তাকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। তাহলে চুরি, এই চুরির অপরাধটা কি হবে, আমলযোগ্য না অযোগ্য? আমলযোগ্য অপরাধ হবে। তো দেখেন একটা বিষয় লক্ষ্য করেন যে জামিনযোগ্য, জামিন অযোগ্য, আমলযোগ্য, আমল অযোগ্য, এই চারটা ধারারই সংজ্ঞা যখন পড়বেন একটা লাইন খালি মনে রাখবেন, সেটা হলো যে সকল অপরাধ করলে। দেখেন অনেক সময় হয় না যে একটা গান গাইতে চাচ্ছেন, গান কিন্তু মনে আছে আপনার, কিন্তু প্রথম কলি মনে নাই, এই জন্য গানটা আর বলতে পারতেছেন না। এই যে প্রথম কলির মতো, এই যে সংজ্ঞার প্রথম যে লাইনটা, প্রথম কলি, সেটা হলো যে সকল অপরাধ করলে, এটা মনে থাকলে কিন্তু এই চারটা অপরাধ অটোমেটিক আপনার মনে আসবে।
যে যে সকল অপরাধ করলে আইনে জামিনের ব্যবস্থা নাই সেটা জামিনযোগ্য অপরাধ, আর যে সকল অপরাধ করলে আইনে জামিনের ব্যবস্থা নাই সেটা জামিন অযোগ্য। আর যে সকল অপরাধ করলে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে সেটা আমলযোগ্য, আর না পারলে আমল অযোগ্য। আমলযোগ্য অপরাধের সংজ্ঞা বা সরি সংজ্ঞাটা আছে কোথায়? 4-এর 1-এর 6। এখানে কিন্তু একটা আমলযোগ্য অপরাধের উদাহরণের কথা বলছি, যেমন বলছে চুরি। তো চুরি থেকে মনে রাখতে পারেন যে আমলযোগ্য অপরাধের উদাহরণ হলো চুরি। এই যে চুরি, আর চুরি চ, এই যে 4-এর 1-এর মূলত চ আছে হলো ফৌজদারী কার্যবিধি আইনে 4-এর 1-এর চ ধারায় আছে আমলযোগ্য অপরাধের সংজ্ঞা, তাই না? তো আপনারা প্রত্যেকটা সংজ্ঞাই খুব সহজে বিভিন্ন সিস্টেম আছে, আপনার মনে রাখার পদ্ধতি আছে, মনে রাখতে পারবেন। তো যাই হোক, সব কিছু আসলে ইউটিউবের ভিডিওতে বলা যায় না। আপনারা যদি কেউ আগ্রহী হন, নতুন ব্যাচ শুরু করবো, প্রাইভেটেও পড়তে পারেন। তো আবার যদি বলি, দেখেন আমরা আরও একটু কিছু বিষয় নিয়ে আলোচনা করি। সংজ্ঞা, যখনই সংজ্ঞা পড়বেন খুবই সহজ একটা জিনিস মনে রাখবেন কিভাবে, মনে রাখার জন্য বিষয়টা ওর ভিতরে ঢুকে যাবেন। লক্ষ্য করেন যে কোনো সংজ্ঞা আপনারা খুব সহজে মনে রাখতে পারবেন। এর জন্য আপনার সংজ্ঞার ভিতরটা যখন পড়বেন না, একটু অ্যানালাইসিস করে পড়বেন। যেমন নালিশের কথাই যদি আমরা ধরি, যে নালিশ কাকে বলে, যে অপরাধ সংগঠনের পর যদি কোনো ব্যক্তি এই যে আইনানুগ ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে ম্যাজিস্ট্রেটের নিকট হাজির হয়ে মৌখিক বা লিখিতভাবে অভিযোগ করলে তাকে নালিশ বলে। তো এটা কিন্তু বইয়ে লেখা আছে, মেন বইয়ে যেটা সংজ্ঞা দেওয়া আছে, এই ধারাটা বারবার পড়লে হয়তো মনে থাকতে পারে, কিন্তু একবার ভিতর থেকে স্যাকে যদি পড়েন দেখবেন বেশি দিন মনে থাকবে। মনে করেন একটা অপরাধ প্রথমে কি হলো, অপরাধ সংগঠন হলো এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কার নিকট নালিশ করতে গেল, থানায় না, কিন্তু এটা নালিশ সবসময় ম্যাজিস্ট্রেটের নিকট হয়, ম্যাজিস্ট্রেটের নিকট হাজির হবে, হয়ে সেটা মৌখিক বা লিখিতভাবে যখন অভিযোগ করবে সেটাই হয়ে যাবে নালিশ। তাহলে মনে করেন আমাকে একটা গুরুতর আঘাত করছে, তা আগে অপরাধটা সংগঠন হয়েছে, এরপর আমি কি করলাম, ওই ব্যক্তির বিরুদ্ধে কি আইনানুগ ব্যবস্থা যেটা আছে সেটা গ্রহণ করার উদ্দেশ্যে আমি কার কাছে গেলাম, ম্যাজিস্ট্রেটের কাছে হাজির হলাম। হওয়ার পরে এটা মৌখিকও হতে পারে, লিখিত হতে পারে। মৌখিক বা লিখিতভাবে এই যে অভিযোগ যখনই করবো সেটাই হয়ে যাবে নালিশ। তাহলে অপরাধ সংগঠনের পর কোনো ব্যক্তি যদি আইনানুগ ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে ম্যাজিস্ট্রেটের নিকট হাজির হয়ে মৌখিক বা লিখিতভাবে এই অভিযোগ দিলে সেটাই হয়ে যাবে কি নালিশ। তো আরও এখানে ভিতরে অনেক বিষয় আছে। যাই হোক, নালিশ শুধু এই না যে ভিকটিমই করতে পারে, এই যে অপরাধ সম্পর্কে অবগত অন্য কোনো ব্যক্তিও করতে পারে। যাই হোক, যদি নালিশের কথা বলি তাহলে নালিশের সংজ্ঞাটা বলছে, ওই যে সংজ্ঞা সবই বলছে ফৌজদারির 4 ধারাতে, আর নালিশের সংজ্ঞাটা বলছে 4-এর 1-এর বর্গীয়। দেখেন 4-এর 1-এর বর্গীয় কিভাবে মনে রাখতে পারেন, আগের মানুষ, যদি বলি আগের মানুষ নালিশ করতো কার কাছে? জমিদারের কাছে করতো, তাই না? আর এখন যেটা নালিশের বিধান আছে, নালিশ করলে ম্যাজিস্ট্রেটের কাছে করা যাবে। তো এই বিষয়টা একটু গল্প আকারে পড়ে রাখতে পারেন যে আগের মানুষ জমিদারের কাছে করে, এখন যারা করে এটা ম্যাজিস্ট্রেটের কাছে। ওই যে জমিদারের বর্কিজ্য, চারের একের বর্কিজ্যতে নালিশের বিষয়ে আলোচনা করা আছে। তো যাই হোক, এইভাবে আপনারা মনে রাখতে পারেন। অপরাধ, অপরাধ যারা আমার কাছে পড়ছে বিশেষ করে তারা তো জানে যে <clears throat> অনেক সময় গার্লফ্রেন্ডের নামও ভুলে যেতে পারে, কিন্তু অপরাধ কাকে বলে বা এর ধারা কিন্তু আমার মনে হয় না যে এরা আমার কাছে পড়ছে এরা ভুলবে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।